শেষমেশ বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএসের প্রশ্নর ঘটনা ঘটেছে। তেত্রিশ বিসিএস থেকে ছেচল্লিশ বিসিএস পর্যন্ত প্রশ্ন ফাঁসের সত্যতা উঠে এসেছে বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে। এদেশের মানুষের সবশেষ ভরসায় জায়গা ছিল বিসিএস, কিন্তু শেষমেশ এটিও কলুষিত হয়ে যাওয়ায় চাপা ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। সব সেক্টর দূষিত হয়ে গেলেও অন্তত বিসিএসের জায়গাটি দূষিত হয়নি, এমন বিশ্বাস লালন করা এদেশের শিক্ষিত জনগোষ্ঠী যেন হতাশা প্রকাশ করার কোন ভাষাই খুঁজে পাচ্ছেন না। প্রতিবেদনে সরকারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে পরিচিতি পাওয়া বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি অধীনে বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারের প্রায় ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এমনকি সবশেষ ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নও ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে। টিভি চ্যানেলটির প্রতিবেদনে বলা হয়েছে, সবশেষ গত শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস পর্যন্ত প্রায় ত্রিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত পিএসসির বড় কর্মকর্তারা। বিসিএসের প্রশ্ন ফাঁস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন চ্যানেল মাইনাস চব্বিশের অনুসন্ধানী প্রতিবেদক আবদুল্লাহ আল ইমরান। তিনি লিখেছেন, শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসির নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁসের প্রমাণ পেয়েছি আমরা। গেল শুক্রবার অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের এই নিয়োগ পরীক্ষার প্রশ্নফাঁসে জড়িত খোদ পিএসসির কর্মকর্তারাই। দীর্ঘ অনুসন্ধানে বিপিএসসি কেন্দ্রিক এই চক্রটিকে চিহ্নিত করেছি আমরা, যারা এক যুগেরও বেশি সময় ধরে বিসিএসের প্রিলি, রিটেন, ভাইভা সহ গুরুত্বপূর্ণ প্রায় সকল সরকারি নিয়োগ পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করেছে। সর্বশেষ ছেচল্লিশতম বিসিএসও বাদ যায়নি এদের খপ্পর থেকে। এই অনুসন্ধানে পাওয়া তথ্য একজন বাংলাদেশি নাগরিক হিসেবে শিউরে ওঠার মতোই, কেননা সাংবিধানিক এই প্রতিষ্ঠানটির মুখের দিকে তাকিয়ে বসে থাকে লাখ লাখ বেকার তরুণ তরুণী। জীবনের শুরুর ত্রিশ বছরের প্রায় সকল সুখার চাওয়া পাওয়া বিসর্জন দিয়ে বিসিএস ধ্যান জ্ঞান করে নিদেন পক্ষে পিএসসির একটি নন ক্যাডার প্রথম বা দ্বিতীয় শ্রেণীর চাকরির আশায় যারা দিন গুনেন, লাইব্রেরিতে পড়ে থাকেন দিনের পর দিন, তাদের জন্য এ খবর রীতিমতো বজ্রাঘাত। রাষ্ট্রের তরফে প্রহসন। কিন্তু রাষ্ট্রের কাজে দক্ষ কর্মী খুঁজে বের করার সাংবিধানিক প্রতিষ্ঠানটির প্রধান হয়ে এভাবে একের পর এক প্রশ্নফাঁসের ঘটনার দায় তিনি আর তার বোর্ডের সদস্যরা কিভাবে এড়াবেন? একটি দুটি তো নয়, তেত্রিশতম বিসিএস থেকে প্রায় ত্রিশটি ক্যাডার ননক্যাডার পরীক্ষায় প্রশ্নফাঁসের প্রমাণ পেয়েছি আমরা। প্রশ্ন ফাঁসে তীব্র ক্ষোভ জানিয়ে ফেসবুকে মোহাম্মদ রাশেদুল ইসলাম লিখেছেন, বিসিএসে একটি ক্যাডার পদ পাওয়ার জন্য সর্বনিম্নে তিন বছর, সর্বোচ্চ দশ বছর পর্যন্ত জীবনের সুখ দুঃখের অনুভূতি নষ্ট করে, সকল সামাজিক চাপ উপেক্ষা করে দিনরাত মেধাবীরা কষ্ট করে যাচ্ছে, অথচ সেই পরীক্ষায় পাঁচশো পোস্টের বিপরীতে প্রশ্ন ফাঁস করা ছয়শো জনকে ঢাকার বিভিন্ন বুথে বুলি মুখস্থ করিয়ে পরীক্ষা দিতে পাঠানো হয়।
পাঁচশো পোস্টের মধ্যে হয়তো ভাইভা দিয়ে কিছু মেধাবীর জায়গা হয়, কিন্তু যারা যোগ্য ছিল কিন্তু জায়গা হয়নি, যারা ভাগ্যকে পিএসসির হাতে তুলে দিয়ে দিনরাত চেষ্টা করে যাচ্ছিল, তাদের সাথে এ কেমন অবিচার? লড়াই মেধাবীদের নাকি প্রশ্ন ফাঁসকৃতদের? বারো বছর ধরে পিএসসির অফিস সহায়ক এই ব্যবসা চালিয়ে যাচ্ছেন। একদা পুলিশের কাছে ধরা খেয়েও ব্যবসা বন্ধ হয়নি, রীতিমতো চালিয়ে যাচ্ছেন। অফিস সহায়কের এত ক্ষমতা কোত্থেকে এলো, এই হিসেব তো মেলে না। বিসিএস এর আশায় ব্যর্থ হয়ে যাদের ক্যারিয়ার ধ্বংসের দ্বারপ্রান্তে, তাদের অভিশাপে এদের কি ঘুম হয়? তাসলিমা খানম লিখেছেন, বিসিএস পরীক্ষার ফর্ম কখনো আমার কেনা হয় নাই, কিন্তু আমার বিশ্বাস ছিল অন্তত দেশে একটা প্রতিষ্ঠান একশো শতাংশ দুর্নীতিমুক্ত, সেটা হলো পিএসসি। কিন্তু না, ফাঁস হয়েছিল ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন। তেত্রিশতম বিসিএস থেকে প্রায় ত্রিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষার প্রিলি, লিখিত, এমনকি ভাইভার প্রশ্নপত্রও ফাঁস হয়েছিল। ধন্যবাদ পিএসসি আমার ভুল ভাঙানোর জন্য। লালচান আলী লিখেছেন, বিসিএস এর প্রশ্ন ফাঁস হয় এই কথা শুনে সবাই অবাক হচ্ছে দেখে আমি ভীষণ অবাক হলাম। আমাদের দেশের সব সেক্টরে দুর্নীতিবাজরা বসে আছে, আর পিএসসিতে অলিয়া উলিয়ারা বসে আছে। এই ভাবনাটা কিভাবে সবাই ভাবল সেটি দেখে অবাক না হওয়ার কোনো উপায় নেই। দুর্নীতিবাজরা রীতিমতো দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। হায় বিসিএস। আজমেরি সুলতানা লিখেছেন, ফাঁস হয়েছিল ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্ন। তেত্রিশতম বিসিএস থেকে প্রায় ত্রিশটি ক্যাডার নন ক্যাডার পরীক্ষার প্রিলি, লিখিত, এমনকি ভাইভার প্রশ্নপত্রও ফাঁস হয়েছিল। তরুণ সমাজের একমাত্র ভরসার জায়গা ছিল পিএসসি, এটিও বাদ গেল না পচনের হাত থেকে। তাই দম্পতি ও জোড়ায় জোড়ায় বিসিএস নিয়ে এখন আমার যথেষ্ট সন্দেহ। স্বামী পারলে বউ পারে, আবার বউ পারলে স্বামী পারে, না মানে এক সেট কিনলেই হয়ে যায় না। রায়হান খান লিখেছেন, বিসিএস এর আবেদন করিনি কখনো। সব সময় মনে হয়েছে পথটা অনেক কঠিন, এত স্ট্রাগল করা আমার পক্ষে সম্ভব না। অথচ আমার নিজ এলাকার এক বাটপার ধারাবাহিকভাবে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আজ হাজার কোটি টাকার মালিক। ভাই, দুইটা বছর আগে জানলে লাখ লাখ টাকা খরচ করে আমেরিকায় আসতাম না। এই টাকা দিয়ে প্রশ্ন কিনে ক্যাডার হয়ে যেতাম। আফসোস হইতেছে খুব।